বাংলাদেশের বাজার থেকে কিনে নিয়ে তারপর ইন্ডিয়ার বাজারে নিয়ে বিক্রি করেন।
হ্যাঁ।
আপনি পড়ালেখা করতে পারছেন?
হ্যাঁ।
কোন ক্লাস পর্যন্ত?
ইন্টার পাস করছি।
ইন্টার পাস করছেন আপনি?
হুম।
তারপরও নার্সিং করতে পারেন নাই?
হুম।
আপনার নাম কি?
হিমালয়ের।
আপনি কোথায় থাকেন?
আরাপাড়া।
আরাপাড়া না? আচ্ছা, আপনার জীবনে সবথেকে কষ্টের সময়টা কখন ছিল?
জীবনের কষ্ট তো আমরা এখন কাজ করে খাই, এগুলোই তো আমাদের।
আপনি কি কাজ করেন?
আমি ইন্ডিয়ায় যাই ব্যবসা করি।
ইন্ডিয়াতে ব্যবসা করেন। তো এখানে বিজিবি কিছু বলেন আপনাদের?
বলে, গরিব মানুষ না, এদের জন্য ছেড়ে দেয় আমাদেরকে।
ও আচ্ছা, আপনি মানে কি কি ব্যবসা করেন, কি কি কাজ করেন ওখানে?
ওইখানে আমরা সবজি নিয়ে যাই।
সবজি নিয়ে যান। ও, সবজি কি আপনি আপনার এখানেই ফলান?
না, বাজার থেকে কিনে নিয়ে যাই।
ও, এই বাজার থেকে, বাংলাদেশের বাজার থেকে কিনে নিয়ে তারপর ইন্ডিয়ার বাজারে নিয়ে বিক্রি করেন?
হ্যাঁ, এই যে করিমখালী বাজার আছে না, ওখান থেকে নিয়ে যায়, ইন্ডিয়া বিক্রি করে।
ও আচ্ছা, তাতে লাভ কেমন হয় আপনাদের?
লাভ হয় মোটামুটি।
মোটামুটি।
হুম।
আবার অনেকে দেখলাম মাথায় হচ্ছে একটা ঝুড়ির মধ্যে নিয়ে হচ্ছে এদিকে আসে।
হ্যাঁ।
ওনারা কি ইন্ডিয়ান নাকি বাংলাদেশের?
ইন্ডিয়ার লোক আছে, বাংলাদেশের লোক যায়।
ও, ইন্ডিয়ার অনেকেও কি বাংলাদেশে এসে হচ্ছে ব্যবসা করে?
হ্যাঁ। হ্যাঁ।
ও আচ্ছা, তো আপনি জীবনে কি হতে চাইছিলেন আর হচ্ছে বর্তমানে কি হয়েছেন? মানে আপনি যা হইতে চাইছেন তা কি পারছেন?
না, পারি নাই।
কি হইতে চাইছিলেন আপনি ছোটবেলা থেকে? আপনার কি হইতে ইচ্ছা করছিল?
নার্সিং হইতে চাইছিলাম।
নার্সিং। ও, কিন্তু পারেন নাই।
না।
এর কারণ কি না পারার?
কারণ সামর্থ্য নাই, তার জন্য পারে নাই।
সামর্থ্যের জন্য।
হুম।
আপনি পড়ালেখা করতে পারছেন?
হ্যাঁ।
কোন ক্লাস পর্যন্ত?
ইন্টার পাস করছি।
ইন্টার পাস করছেন আপনি?
হুম।
তারপরও নার্সিং করতে পারেন নাই?
হুম।